ঠান্ডার দিনে লাইভে। Hare Krishna, Jago Sonatoni এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া তারপর যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি জয়েন হও ঝটপট। কে কোথা থেকে জয়েন হচ্ছ লাইভে কমেন্টে বলো, আর আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে বলবেন। চলে আসলাম লাইভে আড্ডা দিতে, ঝটপট জয়েন হয়ে নাও। লাইভের কোনো টাইম টেবল নাই। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়াছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়াছে, পীরিতেরি বান মাইরা। আমার লাইভটাতে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টসে বলে যাবেন। আর আমার লাইফে যুক্ত হওয়া প্রত্যেকটি সদস্যকে বলতেছি অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য।
আর সবাইকে শুভ দুপুরের বাদাম খাওয়া দাওয়া রইল। ছোল ছোলা বাদাম, ছোলা বাদাম। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীরিতেরি বান মাইরা। হেই গাইস, সবাই বেশি বেশি করে কমেন্টস করো, কমেন্টস করো। আমার আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু লাইক করো, কমেন্টস করো। দশজন আসেঙ্গে আছে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। সবুর সুমাইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি আছি এই তো তোমায়, বাকিটা আর মনে নাই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। বাকি লাইনটা কি হবে একটু কমেন্টসে বলেন, তাহলে বলে দেই নাকি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। গান নিজে বানাই।
কমেন্টস করো, কারা কারা ওয়াচিং এ আছো। হেই, জানি না কোথায় আর ভালো গান, এগুলো কি গান কয়? ওই অল্প একটু বলে মনে হারে যায়, গান আর খুঁজে পাওয়া যায় না পরের লাইন। সুমাইয়া সব সবুর সুমাইয়া ভাই না আপু, কোথা থেকে বলতেছেন? তুমি আমার নেই তো সাথে, আমি তোমার আছি পাশে। আমার বাসা দিনাজপুরে, আপনার বাসা কোথায়? ছিল আমার আলপনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আলপনা আলপনা। বাকিটা মনে নেই।
ও আপনার বাসা কোথায়? আমার বাসা তো দিনাজপুরে। মনে আগুন লাগছে রে, কারে বুঝাই রে। আমার বাসা রংপুর। রংপুর কোথায়? তুমি তো আগেই ছিলা না, আমি তো ভালা না, ভালা হইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। সবুর সুমাইয়া, ও খাওয়া দাওয়া করছেন আপনি? আবার বলতেছি আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ দুপুরের শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার লাইভটিতে যুক্ত আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি যাচ্ছি কম্পিউটার চালাইতে, কম্পিউটার চালা যায় না। আরে লাইভ একটা লাইক হয়ে আছে, একটা।
তুমি আমার স্বপ্ন ছিল, তুমি আমার আশা। আপনার চুলগুলো যদি সুন্দর করেন ভালো লাগবে। না থাক, দিনাজপুরের লোক আবার ফির কেমন ফির ভালো হামু। রংপুর দিনাজপুর সেম জায়গা। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। যাই হোক, খাওয়া দাওয়া করছেন? সুমাইয়া আপু, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আপনার বাসার সবাই কেমন আছে? দুইজন ওয়াচিং এ আছে বা দুইজন শুধু, বাট আমি একজন কমেন্ট করতেছে না, আর সুমাইয়া আপু কত কমেন্ট করতেছে। একদিন তোমাকে না দেখিলে ভিতর ফাটি যায়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। কই সবাই কই হারাই গেল নাকি? হারাই গেল, কোথায় হারাই গেল, কোথায় হারাই গেল? ওহো, পাগলের বেশে আসি আমি। না চুল। সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো। আপনাদের ভালোবাসায় তো সবকিছু, একটু সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটিকে। যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসে বইসো আমার হৃদয় পিঞ্জরে। না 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 না, এসে বইসো আমার হৃদয় পিঞ্জরে। কই পাবেন সুমাইয়া আপু? আপনি কি করেন আপু? আপনি কি করেন, স্টাডি না জব? মানে স্টাডি করেন না জব করেন? এসে বইসো আমার কোলে। তুমি আরেকবার আসিও, যাও মরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিও। কথা বলার মতো কেউ নেই এখানে আপনি ছাড়া। আরেকজন দেখতেছে ওয়াচিং আছে বাট কমেন্ট করতেছে না, কে জানি দেখতেছে বাট ওয়াচিং আছে কমেন্ট করতেছে না, বুঝতে পারতেছি না। তো আপনি কি জব করেন না স্টাডি করেন? বলতে লেখাপড়া কি এখনো করেন না জব কোনো চাকরি বাকরি করেন?
কাকলাতু। আমি দেখতেছি আমার লাইফে দুজন ওয়াচিং এ আছে, আমি দুইজনকে দেখতে পাচ্ছি, মানে একটা একটা সময় আপু আর একজনকে যেন দেখতেছে, বাট কমেন্ট করতেছে না ভাই। নিচে এসে একটু কমেন্টস করো, সবার সাথে পরিচিত হই। নিচে এসে একটু কমেন্টস করো, সবার সাথে পরিচিত হই। তুমি যাই হোক, হয়তো বা বিশ মিনিট হয়ে গেছে, আমি আর পাঁচ মিনিট থাকবো। যারা যারা আমার লাইভটাতে জয়েন্ট আছো একটু কমেন্টস করো, সবার সাথে কথা বলি। আর বেশিক্ষণ থাকবো না, পাঁচ মিনিট থাকবো, পঁচিশ মিনিট থাকবো বলতে কেউ নেই, একা একাই বুকে কি করব। তো যারা যারা আমার লাইভটা দেখতেছো একটু কমেন্টস করো, সবার সাথে পরিচিত হই, কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা একটু কমেন্টস করে বলো। আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটা কমেন্টস করে বলো। আবারও জানাইতেছি আমাদের আমার চ্যানেলের পক্ষ থেকে, Jago Sonatoni পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আমার নাম কে হৃদয়। তো সবাই যুক্ত হয়ে নাও আমার লাইভটাতে, আর বেশি বেশি করে কমেন্টস করো। আমি এই মানে এখানে করার পর একটু ফেসবুকে লাইভে যাব বলতে ফেসবুকে আমার একটু প্রবলেমের কারণে প্রতিদিন ওই একটু করে লাইভ করতে হয়।
তুমি আর একবার আসিও, চাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিও কান্দাইয়া। তো যারা যারা আমার লাইভটা ওয়াচিং করতেছো সবাই একটু কমেন্টস করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাওয়া, যাতে আমার ভিডিও পাওয়া মাত্রই আপনাদের আমি সাপোর্ট পেতে পারি। একজন ওয়াচিং এ আছে, সেটা হচ্ছে যে হয়তো বা সময় আপু ওয়াচিং এ আছে। তুমি আমার আমার লাইভটা কারা কারা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করে বলো। আমি ঠিক বুঝতে পারতেছি না, হয়তো আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি দেখতে পাচ্ছি না নাকি আমি বুঝতে পারতেছি না। তো কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টসে বলো, আর কে কোথা থেকে লাইভটা আমার দেখতেছো একটু কমেন্টস করে বলো। বাস বাস। সুমাইয়া আপু, আপনার কি চ্যানেল আছে? যারা যারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করে বলো, কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো আমি ঠিক বুঝতে পারতেছি না, কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করে বলো। কারা কারা জলদি জলদি কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করে বলো।
কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো? পঁচিশ মিনিট হয়ে গেছে, বাট কিছু কারা কারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করে বলো। আর আমার কথাগুলো একটু শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টসে বলে দেবো। যদি আর এক জনম আমি চাইতাম, সে জনমে তোমাকেই চাইতাম। যদি আর এক জনম আমি পাইতাম, সে জনমে তোমাকেই চাইতাম। তো যারা যারা আমার লাইভটা ওয়াচিং করতেছো একটু কমেন্টস করো। আর সবাইকে বাজে কয়টা? আট, তিনটা পঁয়তাল্লিশ, চারটা, প্রায় চারটা বাজে। তুমি আমার ওকে বিজনেস দুই হাজার একুশ, একটু কমেন্টস করো ভাইয়া, কেমন আছেন? বিজনেস একুশ বলতে আপনার নাম তো ঠিক বুঝতে পারতেছি না, বলতে নামটা বললে ভালো হইতো। একটু লাইক করে দাও, সাপোর্ট করে যাও একটু এই ছোট ইউজারটারে। বিজনেস দুই হাজার একুশ ভাই আপনার নামটা কি বলে বলেন একটু, বললে উপকার হয়। নাম ধর যারা যারা এখনো ওয়াচিংয়ে আছো আমার ভিডিওটাতে, আমার লাইভটাতে, তারা তারা কমেন্টস করো। বিজনেস দুই হাজার একুশ ভাই আপনি কি আছেন? বিজনেস দুই হাজার একুশ ভাই শুধু বলছো ওকে। যাই হোক, যারা যারা আমার লাইভটিতে ওয়াচিং করতেছেন তাদেরকে অসংখ্য জানাই ধন্যবাদ। আমি লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আন্তরিকভাবে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।